তো যারা যারা আমার নন্দাইকে দেখেননি এখনো, তো তারা একটুখানি দেখে নিন। অমিত।
আমরা কন্ট্রোভার্সির জোনে কন্ট্রোভার্সি করতে বসেছি এবং আমি কারোর সাথে পারছি না যুক্তিতর্কে, বা আমি ভুল বোঝাতে পারছি না, সে ধরিয়ে দিচ্ছে, তখন আমার তাকে আক্রমণ করার প্রধান অস্ত্র হচ্ছে তার চরিত্র বা তার বাড়ির সন্তান। এটা আমরা দেখে আসছি, এটা আমরা দেখে আসছি। আজকে যে বিষয়ের উপর বলতে বসলাম সেটা অবশ্যই করে আমাদের অনলি ওয়ান লাক্ষর দালাল, দালাল নিজের জায়গাটা শূন্য। এবং এটা দেখো, ও নিজে এমন একজনকে বলেছে, সে তার মাধ্যমে জানতে পেরেছি যে এই জায়গাটা তার ফুলফিল হবে না। যেমন মৌয়ের আছে, সাধন সাথীর আছে, এরকম অনেকের আছে যারা আমরা চিনি, যারা ব্লগার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক যাই হোক, তা তারা কেন এইরকম চুলচেরা বিশ্লেষণের সম্মুখীন হচ্ছে না? মানে তাদের এই খালি জায়গাটা নিয়ে কেন অ্যাটাক করা হচ্ছে না? কারণ তারা কোনো ভরা জায়গাকে শূন্য করার চেষ্টায় নামেনি, যেটা ওয়ান অ্যান্ড অনলি দালাল করেছে। আজকে আমার এই ভিডিওটা মারাত্মক মারাত্মকভাবে গুরুত্বপূর্ণ যে বিনা প্ররোচনায়, বিনা প্রুফে কিভাবে আমরা ক্যারেক্টার লেস করতে পারি। আর ক্যারেক্টার লেস মানেই হচ্ছে আমরা ভিডিওর মধ্যে স্বামী ছাড়া অন্য পুরুষকে দেখলে আমরা কল্পনায় নিয়ে আসি, আমরা না, আমরা না, সরি, আমি বলতে চাইছি এই দালালের মানসিকতা, মন মানসিকতা, দালালের মতো এখানে কয়েকজন হাতে গোনা, এরা ক্যারেক্টারটা লেস করতে পারে খুব সুন্দর করে। সে বাড়ির স্বামী ছাড়া অন্য পুরুষকে যদি দেখা যায়, এরা মনে করে ওই পুরুষের সাথে শুয়ে উঠলো, মানে অ্যাক্টিভ বিছানাটাকে অ্যাক্টিভ করলো। তো এইরকম অনেক করেছে, কিন্তু বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, সেটা করলে তো হবে না। তা প্রতিবারের মতন এইবারেও ওয়ান অ্যান্ড অনলি দালাল চেয়েছিল যে ইপসিটাকে কি নন্দাই নাঙ্গি, নন্দাই নাঙ্গি এইরকম একটা বিশেষণে ভূষিত করা হয়েছিল। এবার নন্দাই নাঙ্গি মানে কারো অজানা নেই যে কী বলতে চেষ্টা করছে আর কি বিষয় নিয়ে বলছে আর কোন বিষয়বস্তু তার আলোচনার বিষয়বস্তু হয়ে ওঠে। তাহলে বুঝতে পারছি। তাহলে আজকে আমার আলোচনা এইটাই যে যখন ইনসাইড আউট তার শিশু সন্তানটাকে মানে জন্মের পর থেকে দেখাচ্ছে, যখন অর্পি প্রেগনেন্ট ছিল তখন থেকেই আমরা দেখেছি তার শ্বশুরমশাই তাকে জড়িয়ে ধরেছিল, কান্না করেছিল যখন এই সংবাদটা পেয়েছিল যে যেই রূপেই আসুক তোর মা আসছে, মানে শাশুমায়ের কথা বলেছিল, নিজের বউয়ের কথা বলেছিল। আচ্ছা, এই জায়গায় কি বলছে, ভদ্রসভ্য পরিবার তো, এরম ভদ্রসভ্য পরিবার এমএসএলরাও তারা একটা খিস্তি প্রয়োগ করেনি এই ওয়ান অ্যান্ড অনলি দালালের এগেনস্টে, কিন্তু তাদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে বেশ্যালয়ে পাঠিয়ে দিয়েছে, একের অধিক পুরুষের সাথে তারা নাকি সহবাস করেছে। এইবার যখনই সন্দীপ দেখাচ্ছে সেই জায়গায় বাচ্চা হয়ে যাচ্ছে তার ইনকামের রাস্তা, ইনকামের রাস্তা তাকে দেখিয়ে ইনকাম করছে, বাড়িঘর তৈরি করে ফেলবে এবং ইভেন প্রচুর গিফট প্রচুর পেয়েছে। একই জিনিস যখন ইনসাইড আউট দেখাচ্ছে তখন বলছে বাচ্চা তো ব্লগের একটা পার্ট, তাই না, একটা অংশ, তাকে দেখাবেই। এক্স্যাক্টলি তাই। এই যে আমরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলি কেন ব্লগারদের বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও বলি যে এদের থেকে ভালো কি শেখার আছে। এই ভালো শেখাটাই হচ্ছে যেটাকে ওয়ান অ্যান্ড অনলি দালাল বলছে শো অফ, এই যে ক্যামেরা খুলে প্রণাম করা। আরে এইটা দেখেই আরও 10 জন শিখবে যে বাড়ির গুরুজনদের প্রণাম করা যায়। তুই করিস না। তুই সেই সেশনের নামে কি করতে গেছিলি আজও অনেকে মানে সবার কাছে অজানা, রহস্যময় হয়ে রয়েছে। সেখানে তোর শাশুড়ির দাঁড়িয়ে রয়েছে। ওই পরিবারের একটা বংশধর আনার জন্য প্রচেষ্টা, মানে লোক দেখানো ব্যাপারটা, তোরও তো শো আপ, তুইও তো শো আপ করেছিলি যে আমি বিশাল কিছু একটা আনতে চলেছি, এই পরিবারের মুখ উজ্জ্বল করবো বলে। কে দাঁড়িয়ে ছিল? শাশুড়ি। প্রণাম করেছিলি, কি বলেছিলি? হ্যাঁ, নিজের লোককে প্রণাম করতে হয় না। তাই তা তোর থেকে মানুষের কি শিখবে? প্রত্যেক দিন কন্ট্রোভার্সি চ্যানেলে উদুম খিস্তি মারছিস, আর ব্লগে গিয়েই মনে হচ্ছে তুই ধাপাস করে পড়বি আর মরে যাবি। মরে যাবি এই অর্থে বলছি, তুই নিজেই বলছিস এর থেকে বেঁচে থাকা, এর থেকে মরে যাওয়া খুব ভালো, বেঁচে আছি কেন, এই আমি কন্ট্রোভার্সি ছেড়ে দেবো। কিন্তু দেখ, তুই রোজ বলিস, এই কারণে বলিস তোকে যেন দুটো মানুষ বেশি করে ভিউজ দেয়। তুই কন্ট্রোভার্সি ছাড়া তুই বাঁচতেই পারবি না, কারণ তোর বেঁচে থাকার রসদ হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেল, খিস্তি খাউড়ি দিয়ে ক্যারেক্টার লেস করে সন্তানের বংশ পরিচয়, পিতৃ পরিচয় জানার জন্যে। কারণ এই কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করার পর যখন ঘরে ঘুরিস, দেখিস তোর চারপাশে কেউ নেই, বাঁচতে তো তোর হবে। তাহলে তো কন্ট্রোভার্সি চ্যানেলের কন্ট্রোভার্সি ভিডিও না দিলে তুই বাঁচতেই পারবি না। এটা গুড়চন্দিকা করলাম বন্ধুরা, আসল বিষয়টা এখন তুলে ধরবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো যে বিষয় নিয়ে আজকে বলতে বসেছি, নন্দাই নাঙ্গি। চলো নন্দাই নাঙ্গি সম্পর্কে বলবো, তার আগে এই ভিডিও ক্লিপটা একটু দেখে নিই, তারপর আসছি।
কিরে কেমন বল?
বলার নেই, ও যে এই বয়সে এরকম রান্না করে, আমি এই বয়সে ডিম সেদ্ধটাও ঠিক মতন পারতাম না।
তো এই যে দেখিয়ে দিলাম, উর্বি এসছে, সারপ্রাইজ, আমরা জানতাম না। আহা, কি সুন্দর দৃশ্য বলো, কি সুন্দর দৃশ্য। কতদিন পর পিপির হাতে খেলো টাপু। ওরা কেন এসছে
সেগুলো সব ক্রমশ প্রকাশ্য। আমরা কালকে দেখা হচ্ছে আবার।
তো অবশ্যই কালকে দেখা হচ্ছে। তো যারা যারা আমার নন্দাইকে দেখেননি এখনো, তো তারা একটুখানি দেখে নিন। আমি
Nonsense, pure absurd nonsense.
তো তোমাদের এখানে তোমাদের ফ্ল্যাট।
হ্যাঁ, ভাগ্য করে আরো 4-5টা ফ্ল্যাট কিনে আমি বৌদির নামে লিখে দেবো। আপনাদের কোনো প্রবলেম তো কারণ হতে সমস্যা নেই তো।
সেটাই।
কি সমস্যা? ননসেন্স।
দেখলেন? তা আমি বলতে চাইছি, এরা তো ভদ্র সভ্য একটা পরিবার। আমি ইপসিতাদের শ্বশুরবাড়ির কথা বলছি। রীতিমতন বোনটা দেখেই বোঝা যাচ্ছে একটা সুন্দর পারভারিশ পেয়েছে, দারুণ অ্যাটমসফিয়ারে বেড়ে উঠেছে, আপব্রিঙ্গিং তার সুন্দর, ভদ্র, সভ্য, অ্যারিস্টোক্রেট এবং এডুকেটেড। এইখানে কেউ মানে খুঁত ধরতে পারবে না, তাই না? সুন্দর বন্ডিংও আমরা দেখলাম। বন্ডিংটা দেখো, দাদার মেয়েকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে, হ্যাঁ, এতে বোঝা যাচ্ছে যে এদের দেখন হাসি ব্যাপার সম্পর্কটা না, এরা একে অপরের সাথে সত্যি সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠেছে। আর নন্দাই তো মানে ফ্যাসাদে পড়ে গেছে, বলে কী রে বাবা, ওয়াইটিতে এই নোংরামো চলে, স্বামী ছাড়া অন্য পুরুষকে দেখলেই সেই পুরুষের সাথে বেড শেয়ার করা যায়, তার মানে তারা এই দিকে বড় হয়েছে। মানে ওর হাসির মধ্যে, নন্দাইয়ের হাসির মধ্যে এইগুলো প্রমাণিত হলো, এইগুলো বুঝতে পারলাম যে এইগুলো হয় বোধহয় তাদের পরিবারে, যার জন্য তারা নন্দাইয়ের সাথে শুয়ে দেয়। আর ছেলের সাথে মাকে শুয়ে দিয়ে যাচ্ছে, বাবার সাথে মেয়েকে শোয়াচ্ছে, শাশুড়ির সাথে জামাইকে শোয়াচ্ছে, শ্বশুরের সাথে বৌমাকে শোয়াচ্ছে। আর এইটা তো রক্তের কোনো সম্পর্ক নেই, তাই না? সন্দীপকে ওরম শুয়েছে, রিম্পাকে শুয়েছে, উজ্জ্বলদের শুয়েছে। বাবা, উজ্জ্বলদের পরিবারে এ রোজ সারা রাত ঘুমাতো না যে পরের দিন কোন সম্পর্কর সাথে কোন সম্পর্ক আটো সাটোভাবে, মানে এক্সপেরিমেন্টের জন্য এই ফ্যামিলিটাকে বেছে নিয়েছিল। ছেলের বয়সীর সাথে উজ্জ্বলের মাকে শোয়াচ্ছে, উজ্জ্বলের বউয়ের সাথে ভাসুরকে শোয়াচ্ছে, মানে বিশাল, মানে আমি অবাক হয়ে যাই এরকম শোয়া দিকে ও বড় হয়েছে, যার জন্যে ও খুব সহজেই এই শুয়ে দিতে পারে। তা আজকে এইগুলো না, আজকে হচ্ছে নন্দাই নাঙ্গি, মানে নন্দাইয়ের সাথে সত্যি কি শুয়েছিল আর সত্যি কি সেটাও দেখেছিল, সেটা বিষয়ে আজকে বলা। অ্যাকচুয়ালি দালাল বুঝতে পারিনি যে আমি তো এরকম বলে অভ্যস্ত, হ্যাবিচুয়েট তো, তা এমএসএলদেরও বলে এখনও বুঝতে পারছে যে ওর পিছনে দুটো হুড়কো কীভাবে ঢুকে রয়েছে, সেটা ছাড়াতে গেলে ও যে দেনা দায়ে মাথা বিক্রি করে ফেলবে, সর্বশান্ত হবে, মানে ওর জমানো টাকা শ্বশুরমশাই দেবে না, শ্বশুরমশাই দুটো লাত দেবে, ঘর থেকে বেরিয়ে গিয়ে তুই কর, কথা না। কথা হচ্ছে এই যে একে ওকে ওকে তাকে এই যে নোংরা সম্পর্কে জুড়িয়ে দিতে দিতে ওর জিভটা এত বড় lock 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 হয়ে গেছে। ও কী করলো, ইপসিতাকেও অ্যাটাক করলো। কার সাথে? তার নন্দাইয়ের সাথে। আমরা পরিষ্কার দেখতে পারলাম নন্দাই যে সত্যি আমার অবাক লাগে, শুধু নন্দাইয়ের সাথে সম্পর্ক জুড়ে দেয়া না, সেই সম্পর্কে এ রন জন্মেছে, আর রন জন্মানোর সাথে সাথে ইপসিতাকে তার নন্দাই একটা ফ্ল্যাটও গিফট করেছে, যেটা পরিষ্কার করে দিয়ে গেল তার ননদ। অবাক লাগে না? আপনারা চিন্তা করুন তো, দিনের পর দিন মানুষকে ও এরকম সম্পর্কে জড়িয়ে দিচ্ছে, কিন্তু যেই সম্পর্কগুলো দেখেছে যে নোংরামি করার জন্য বেরিয়ে গেছে কেউ শ্বশুরবাড়ি থেকে, কেউ স্বামীকে ছেড়ে, সেই সম্পর্কগুলো নিট অ্যান্ড ক্লিন সেটা বোঝানোর দায় ওর একা, তাই সে বোঝাতে বসেছে। মন্দিরার ক্ষেত্রে দেখেছি, ক্যাথাকুরানির ক্ষেত্রে দেখেছি, এখন মন্দিরাকে ওয়াইটি সবচেয়ে বড় সতী মনে করে। মানে সেই সময় কী করতে বেরিয়ে গেছিলো, সেই সময় ও সত্যিই করেই বলেছিল যে ওর মতন সতী নেই, আর এইটাই নেগেটিভলি ব্যঙ্গ করে বলছে ওয়াইটির বড় সতী। তার মানে বুঝতে পারছেন তো, ইউ ইউ পাল্টি খেতে পারে, কিন্তু সব জায়গায় সেটা নয়, সব জায়গায় মন্দিরা আর ক্যাথাকুরানি হতে পারে না, তারা ক্যারেক্টার বিক্রি করেছে। আর ইপসিতা বা ইপসিতার ননদ ছেড়ে দেবে কেন? ননদের স্বামী সম্পর্কে বলছে, ছাড়া কি উচিত বন্ধুরা? আপনারা বলবেন কমেন্ট বক্সে। বা ইপসিতার হাজব্যান্ড কেন ছাড়বে? কারণ তার এই সন্তানের পিতাকে তার তো জানার অধিকার বেশি করে আছে এখন এখন, কিন্তু সন্তানের বাবাও তার ওয়াইফকে, তার সন্তানের মাকে জিজ্ঞাসা করতে পারে না এই সন্তানটা কি আমার, মা পৃথিবীর আলো দেখায় সন্তানকে। মা বোধগম্য জ্ঞান হলে যদি বাড়ির চাকরটাকেও দেখিয়ে বলে এটা তোমার বাবা, সন্তান কিন্তু সেটাই মেনে নেবে। আর বাবাকে বাবা তো বলবেই, মানে আমি এক্সাম্পল দিলাম। তো সেই জায়গায় দাঁড়িয়ে A B C to Z এরা যদি বলে যে এর বাচ্চার বাবা ও, এই বাচ্চার বাবাকে, তাহলে তো ছাড়া চলতে পারে না। আমি মনে করি এদের পেটে যথেষ্ট শিক্ষার আঁচড়টা আছে, ক অক্ষর গোমাংস না। তাহলে এরা নিশ্চয়ই যে বলেছে তাকে দিয়েই বলাবে যে প্রমাণগুলো দাও, তাই না? ননদও জানতে চাইবে যে সত্যি তার স্বামীর দ্বারা রনের জন্ম হয়েছে কিনা। তেমনি রনের যে বাবা, সেও জিজ্ঞাসা করবে যে সত্যি রনের জন্মটা এই ফেরতবাজ লাতখোর দালাল জানে কিনা। তাহলে আমি যদি হতাম তাহলে দুই তরফ থেকে এর এগেনস্টে বেশ জোরালো কেস দিতাম। চিন্তা করতে পারছেন? প্রত্যেক জায়গায় যখনই পারছে না, এমএসএলরা উত্তর দেওয়ার প্রয়োজন কোনোদিন মনে করেনি, দেয়ওনি। কিন্তু ইপসিতা যুক্তি তর্ক দিয়ে বোঝাচ্ছে, মুখে একটা স্ল্যাং পাবেন না, তাকে এইভাবে জব্দ করছে। ইপসিতা যদি কিছু খারাপ বলে থাকে, যেটা ওর সামাজিকতায় বাধে, সমাজে বসবাস করা একটা জীব তো, কিন্তু সমাজ বহির্ভূত সমস্ত কাজকে সাপোর্ট করেছে। আমি ওয়ান অ্যান্ড অনলি লাক্ষর দালালের কথা বলছি। ওর যদি মনে হয় ইপসিতার এগেনস্টে কিছু কেস করবে, করুক। আমরাও তো দেখতে চাই ইপসিতা কী এমন বলে ফেললো যার এগেনস্টে ওর ওই সন্তানের পিতৃ পরিচয় জানার এত ইচ্ছা বা কলুষিত করছে। আর যেখানে ও কিন্তু স্বীকার করেছে একটা স্ট্রিম লাইভে যে এটা কারো মারফত জেনেছে। তাহলে বুঝতে পারছেন কীভাবে সমাজে নোংরাটা ছড়ানোর মানুষ রয়েছে। জেনে বুঝে স্বীকার করে নিয়েছে, সে জানতো না, সে অন্যের মারফত জেনেছে। তাহলে অজানা নোংরা কথাটা সে একদম সাইক্লোনের মতন ছড়িয়ে দিচ্ছে, ভাইরাল ফিভারের মতন ছড়িয়ে দিচ্ছে। তো তার জন্য তো আশা করি শাস্তি বরাদ থাকতেই পারে, তাই না? আজকে এই ইপসিতার ক্যারেক্টার সম্পর্কে আমরা ভাবতেই পারি না কেউ আঙুল তুলবে। আর খুব অবলীলায় ও দিনের পর দিন নন্দাই নাঙ্গি, নন্দাই নাঙ্গি, নন্দাই নাঙ্গি বলে গেছে। আর এই সীমার দুর্বল জায়গাটা এখানে <clears throat> বলেছে যে আমার এরম জায়গায় জন্ম হয়েছে, আরও ওই জায়গায় কর্মরতা, মানে পতিতালয়ের পতিতাও ও এখানে ফোকাস করেছে। আমি দালাল, লাতখুর দালালের কথা বলছি। সীমার সাথে পারলো না, সীমার সাথে সাথে সীমার মেয়েকেও নামিয়ে দিল। বন্ধ ঘরে কি করে ল্যাপটপ নিয়ে। সবাই তো মুখ বুজে সহ্য করার মতন নয়। সীমা এগেনস্টে ভিডিও করে উত্তর দেয়, কিন্তু ইপসিতা তো তা করে না। আজকে ইপসিতার হয়ে বলার কারণ হচ্ছে আমি ওর ভিডিওটা দেখলাম, আমার কাছে অবাক লাগলো, আমি দেখে থ হয়ে গেছি। ভদ্র শিক্ষিত, এমন না মানে ওই এরম পারবারিশে লাতখোর পারবারিশে বড় হওয়া, হ্যাঁ সম্পর্ক দেখলেই মনে হচ্ছে লুচ্চা লাফাঙ্গা। ননদ আর নন্দাই ভদ্র সভ্য এবং চার চাকা করে এসছে, এমন না তো? তাহলে তারা এডুকেটেড এবং অ্যারিস্টোক্রেট, মানতেই হবে, অস্বীকার করার জায়গা নেই। এই যে বলছে না ইনসাইড আউটের বাচ্চাকে কেন দেখাবে না, বাচ্চা তো একটা ব্লগের অঙ্গ, তাই না?
সেম কথাটাই ও অন্যভাবে বলে সন্দীপের এগেনস্টে। বাচ্চা নাকি প্রপ হিসেবে ব্যবহার করছে, ইনকামের রাস্তা বাচ্চা। ও মানুষকে বলে দেবে কে এইটা করবে, কে সেটা করবে, কে। আর ও একটা নোংরায় আবর্জনা, একটা নোংরা ডাস্টবিন, ভ্যাট, গার্বেজ। ও মানুষকে বিশ্লেষণ করবে। আইনি পথে সবাই এগোচ্ছে, তুই শুধু দেখতে থাক। চ্যানেল সবার এখানে সন্তান সম, কষ্ট করে উপার্জিত করেছে এই চ্যানেলটা, গ্রো করেছে এত দূর গিয়ে। সবাই 1000 কে যে করেছে তারও কষ্ট করতে হয়েছে, আর 10,000 করেছে সেও, আর লাখ লাখ চ্যানেল যারা করেছে তারা তো অবশ্যই করে তাদের ভালোবেসে মানুষে ভিউজ দিয়েছে, সাবস করেছে। তাহলে সেই চ্যানেলটাকে যদি আমি মানে অবহেলায় হারিয়ে ফেলি, দায় আমার। আমি নোংরামি করে আমার চ্যানেলকে ধূলিসাৎ করে দিচ্ছি নিজের মতন, তাহলে এই দায়ভার তো অন্যের কাছে বর্তায় না। তুমি অন্যকে কলুষিত করবে, চরিত্রের বদনাম দেবে, হ্যাঁ, তার সন্তানের জন্ম কিভাবে হয়েছে সেটা তুমি প্রশ্নবোধক চিহ্ন তুলবে, আর তোমার মলদ্বারে বর কাজ করে সেখানে গেলে যত অন্যায় করে ফেলেছে, আমিও দেখবো কত বড় অন্যায় করেছে ইপসিতা ওই মলে গিয়ে, আর ওই মলদ্বারে যে চাকরি করে তার বউ এই প্রশ্নবোধক চিহ্ন তুলেছে ক্যারেক্টারলেস করে, তার কত বড় আইনি ব্যবস্থা নিয়ে নিতে হয় তার এগেনস্টে। আমিও তো দেখবো, আমরাও তো দেখবো। আমরা তো সবসময় কন্ট্রোভার্সি চেয়েছি, কিন্তু ভিডিও বহির্ভূত কোনো কিছু না। আর এ ভিডিওর মধ্যে যা দেখা যাচ্ছে না ও দেখতে পাচ্ছে, তা সেগুলো তো প্রমাণ রেডি করতে হবে যে আমি দেখতে পাচ্ছি আর হাজার মানুষ দেখতে পাচ্ছে না একই জিনিস। তাহলে তো ও মানসিক ভারসাম্যহীন, ও তো বিকলাঙ্গ মানসিক দিক থেকে। এর কথা শোনা ইনফ্লুয়েন্স হচ্ছে না কেউ। ও বলছে রোজ শো আপ করছে, নমস্কার দেখাচ্ছে ক্যামেরা খুলে। হ্যাঁ, ক্যামেরা খুলে যেমন তুই ছুঁচো মারা দেখিয়েছিস, তেমনি ওরা ক্যামেরা খুলে নমস্কার করে বাবাকে, ভক্তি দেখায়। ও ওদের দেখে আরো পাঁচজন করতেই পারে, করতেই পারে তার মা বাবাকে প্রণাম। এটাই হচ্ছে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, দেখে ভালোটা নেবো। আর তোর থেকে কি নেওয়া আছে বল? তোর মাথা ফেটে গেছে, শ্বশুর শাশুড়ি নামিনি তুই বলেছিস, তার মানে তোর সাথে তোর শ্বশুর শাশুড়ি এত সুন্দর সম্পর্ক, তুই বলছিস এরকম সম্পর্ক ঘরে ঘরে যেন হয়। সেটা কি মানা যায় বন্ধুরা? সেটা কি সত্যি যোগ্য মানা? তুই তোর চ্যানেলে বলেছিস যে শ্বশুরের সাথে বৌমার সম্পর্ক হতেই পারে, শুয়ে বিকলাঙ্গ ছেলের জন্ম দিতে পারে, বাবার সাথে মেয়ে শুয়ে দিয়েছিস, কার? সীমার। সেগুলো এখন মানুষ বলবে তাহলে তুই দেখে বড় হয়েছিস। মানুষে কেন বলবে? আমরা কেউ দেখতে পাচ্ছি না বাবার সাথে মেয়ে শুচ্ছে, শ্বশুর সাথে বৌমা শুচ্ছে, তাই না? আবার ছেলের বয়সী একজন ছেলের সাথে মা শুয়ে পড়ছে, আমরা তো দেখতে পাচ্ছি না, ও দেখতে পাচ্ছে। তাহলে ও দেখে বড় হয়েছে বলে ইজিলি ও এগুলো দেখতে পায়। তাহলে তো বিকলাঙ্গ, মানসিক বিকলাঙ্গ। এর ভিডিও, এর চ্যানেল থাকা উচিত মনে করেন? চ্যানেলের প্রতি ও না ইনসাফি করছে, ওর চ্যানেলের প্রতি ও না ইনসাফি করছে। ও চায় না ওর চ্যানেল থাকুক, কারণ ওর চ্যানেলে যেইগুলো বলছে সেইগুলো সেই সব ক্রিয়েটারদের চ্যানেলে গিয়ে দেখা যাচ্ছে না, ব্লগে গিয়ে দেখা যাচ্ছে না। তাহলে কি বলবো, মানসিক বিকারগ্রস্ত একটা রুগী। এ কখনোই সোশ্যাল ইনফ্লুয়েন্সার হতেই পারে না। এর মধ্যে শুধু negative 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 negative, সমাজ বহির্ভূত জিনিসগুলোকে সাপোর্ট করে এবং চারটে পাঁচটা কম বয়সী বউদের উৎসাহিত করে, যাও পরকীয়া করো। বলেছে তো পুরুষতান্ত্রিক সমাজে স্বামী ছাড়া অন্য পুরুষকে কেন ভালোবাসা যাবে না? তাহলে এইগুলো মানুষের শিখলে আপনি আপনার কম বয়সী বউকে ঘরে রাখতে পারবেন না। এ সীমার ছেলে ছেলে বউয়ের ভিডিও দেখতে বারণ করছে কেন রে?
জানোয়ার মেয়ে ছেলে, হতচ্ছাড়ি। এইটুখানি বলার ছিল বন্ধুরা। অবাক লাগে, অবাক লাগে, অবাক লাগে যে ইপসিতার ননদ আর নন্দাই, ও বাবা, এডুকেটেড, অ্যারিস্টোক্রেট, একে কি করে বিছানায় পাঠালো? ওর খুব ইজি মুখের ভাষা গালাগালি মন্দ করে আর বিছানায় পরপুরুষের সাথে শুয়ে দিতে এত সুন্দর স্মুথলি পারে না, অবাক লাগে। কিন্তু না, এইগুলো তো সমাজের জন্য খারাপ প্রভাব, কুপ্রভাব বয়ে আনছে। তাহলে সেটা আমাদের বন্ধ করতে লাগবে, করতে লাগবে কিনা বন্ধুরা? যার জন্যে এই জন্য আর বিষয় এই বিষয় না বলে, এর জন্য মুখটা বন্ধ রাখতে হবে। করুক, যাদের চ্যানেলে শেষে ভিডিও দিতেই পারে, ব্যক্তি স্বাধীনতা আছে সংবিধানের মৌলিক অধিকারের মধ্যে, এটা পড়ে না তুমি না দেখে কারো চরিত্র হনন করতে পারো। চলো এইটুখানি বলার ছিল। অবশ্যই করে আরেকটা ভিডিওর সাথে আসবো, তৈরি থাক। আমার তো মনে হচ্ছে ওরা যদি মনে করে তোর এগেনস্টে ব্যবস্থা নেবে, আমার মন বলছে।
খুব সুন্দর সারপ্রাইজ দিয়েছে, এখন আরো অনেক সারপ্রাইজ পাওয়ার বাকি আছে অনেকেরই, তো সেটা কন্টিনিউ হতে থাক, ঠিক আছে? চল।
চলো আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.